হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু একদম সফট কমফোর্টেবলের মধ্যে নায়রা টপস কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো আমাদের পুরো শোরুমটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এখানে লেডিস আইটেম একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome. সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুম ভিজিট করে যান। নেওয়া না নেওয়া হচ্ছে পরের কথা, আগে এসে দেখে যান আমাদের কোয়ালিটি কেমন, দেখে শুনে ভালো কোয়ালিটির ড্রেস পারচেজ করবেন। তো আজকে দেখো প্রিন্টের মধ্যে কিছু নায়রা কালেকশন। এই দেখ এখানে কতগুলো কালার, এখানে প্রায় 30টার মতো কালার হবে এই নায়রা ড্রেসটার প্রিন্টের ভিতরে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো দেখাই দিব, দেখতে পাচ্ছেন গলায় কত সুন্দর একটা লেস আছে, গলায় লেস করা, হাতায় খুবই সুন্দর লেস করা এবং এটা চারোপাশেও কিন্তু খুবই সুন্দর লেস করা। এটা 30টা কালার হবে। আমি এক এক করে করে শুধু কালারগুলো আমি জাস্ট এক নজর করে দেখাবো, একটা করে একটা শুধু উল্টাবো, খালি আপনারা কালারটা দেখবেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও যে যেখান থেকে বসে দেখছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, welcome, সবাই আসতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও আমাদের এখানে লেডিস আইটেম, বাচ্চা থেকে বড়দের এভরিথিং সমস্ত কালেকশন পেয়ে যাবেন। তো আজকে দেখাচ্ছি খুবই সুন্দর সফট এর মধ্যে নায়রা কালেকশন। এছাড়াও আরো কম দামের মধ্যে আরো অনেক অনেক কালেকশন আছে। তো এত সুন্দর নায়রা ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন কত ভাবতে পারবেন না। আজকে এত সুন্দর ড্রেসগুলো একদম পানির দামে দিয়ে দিব আপনাদের, পানির দামে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর নায়রা ড্রেস কালেকশন। অলরেডি আমি অনেকগুলো কালার দেখিয়ে দিয়েছি, এখানে আরো অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন একটা কালার থেকে একটা কালার বেশি সুন্দর। এখানে প্রিন্ট চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে। আর এগুলো একদম সফট চায়না লিলেনের মধ্যে, সাইজ হবে ফ্রি সাইজ, 36 থেকে 42 যারা আছে তারা অ্যাভেলেবেল এগুলো ইউজ করতে পারবে এবং কি পরতে পারবে। এখন যে গরম, এই গরমে রাফ ইউজ হয়ে পরার জন্য বা এদিক সেদিক একটু কোচিং এ স্কুলে এখানে সেখানে যাওয়ার জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। আর এই এত সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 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 কত হইতে পারে, মাত্র 480 টাকা। মাত্র 480 টাকা দিয়ে দিলাম এত সুন্দর নায়রা ওয়ান পিস কালেকশন, এখনকার ট্রেন্ডি কালেকশন। খুবই সুন্দর নায়রাগুলো একটা থেকে একটা বেশি সুন্দর, যেটাই দেখবেন ওইটাই সুন্দর লাগবে। এটার প্রায় 30টার উপরে কালার আমরা স্টক করেছি, অ্যাভেলেবেল কালার পাবেন। যার লাগবে এখনই স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। তো আমাদের আরো অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আমাদের অনেক কালেকশন সময় ব্যস্ততার জন্য হয়তো ভিডিও দেওয়া হয় না, তাও ট্রাই করি আপনাদের মাঝে আমাদের ড্রেস কালেকশনগুলো তুলে ধরা। তো আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন, আপনাদের কাছে কেমন লাগে একটু সুন্দর করে কমেন্ট করে জানালে আমাদের খুবই উৎসাহিত লাগে, খুবই ভালো লাগে। এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 480 টাকায়। যদি একটু ভালো ভালো কমেন্ট করেন আমাদের ভালো লাগে, যদি আপনারা আমাদের উৎসাহিত দেন আমরা আপনাদের খুবই সুন্দর রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস কালেকশন দিয়ে থাকবো।
তো এত সুন্দর ড্রেসগুলোর প্রাইস 450, 480, সরি 480। তো আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা কিনা অল্প একদম চিপ রেটে খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস কালেকশন নিয়ে গিফট করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।